হ্যালো ফ্রেন্ডস, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা ঘরোয়া পদ্ধতিতে বডি স্ক্রাব তৈরি করবেন। ফ্রেন্ডস, এই স্ক্রাবগুলো সব প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এবং এটি 100% কার্যকরী। ত্বকের উজ্জ্বলতার জন্য, ত্বক ফর্সা করার জন্য এবং স্যানট্যান রিমুভ করার জন্য এটি অত্যন্ত উপকারী একটি বডি স্ক্রাব। আমরা মার্কেট থেকে অনেক দামে বডি স্ক্রাব কিনে থাকি এবং এগুলোর বেশিরভাগই প্রায় কেমিক্যাল স্ক্রাব, যা ব্যবহারে আপনার ত্বকে নানারকম সাইড ইফেক্টও দেখা দিতে পারে। কিন্তু এই স্ক্রাবে পাবেন একের মধ্যে দুই দুইটি উপকারিতা। এই স্ক্রাবটি আপনারা ফেস এবং বডিতে ব্যবহার করতে পারবেন। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই স্ক্রাবটি বানিয়ে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যার ফলে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারবেন। বডি স্ক্রাবটি তৈরির জন্য প্রথম উপাদানটি নিয়ে নিতে হবে, তা হচ্ছে চালের গুঁড়ো। এরপর লাগবে মুসুরের ডালের গুঁড়ো। ফ্রেন্ডস, অনেক ক্ষেত্রেই মুসুরের ডালের গুঁড়ো সহজে পাওয়া যায় না, তাই আমি আপনাদের বলছি এটাকে কিভাবে পাউডার বানিয়ে নেবেন। মুসুরের ডালের গুঁড়ো তৈরির জন্য প্রথমে মুসুরের ডাল নিয়ে এগুলোকে গ্রাইন্ডারে নিয়ে নিতে হবে এবং গ্রাইন্ডারের সাহায্যে এই মুসুরের ডালগুলো খুব ভালোভাবে গুঁড়ো করে নিলে মুসুরের ডালের গুঁড়ো তৈরি হয়ে যাবে। এরপর যে উপাদানটি নিয়ে নিতে হবে তা হচ্ছে বেসন। বেসন আমাদের ত্বকে ক্লিন এবং ফর্সা করতে অনেক বেশি সাহায্য করে। এরপর যে উপাদানটি নিয়ে নিতে হবে তা হচ্ছে দুটি ভিটামিন ই ক্যাপসুল। ফ্রেন্ডস, আপনাদের কাছে যদি ভিটামিন ই ক্যাপসুল না থেকে থাকে তাহলে আপনারা এর পরিবর্তে অলিভ অয়েল ব্যবহার করতে পারবেন। এবং তারপর যে উপাদানটি নিয়ে নিতে হবে তা হচ্ছে কাঁচা দুধ। আপনাদের যাদের তৈলাক্ত স্কিন তারা এখানে কাঁচা দুধের পরিবর্তে টক দই ব্যবহার করবেন। এরপর যে উপাদানটি নিয়ে নিতে হবে তা হচ্ছে একটি লেবু। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই স্ক্রাবটি তৈরি করে নিতে হবে। প্রথমে একটি পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে। এর মধ্যে অ্যাড করে নিতে হবে 2 টেবিল চামচ মুসুরের ডালের গুঁড়ো। তারপর এর সাথে অ্যাড করতে হবে 2 টেবিল চামচ চালের গুঁড়ো। ফ্রেন্ডস, চালের গুঁড়ো এবং মুসুরের ডালের গুঁড়ো প্রাকৃতিক স্ক্রাবার হিসেবে ভীষণ উপকারী। এছাড়াও এগুলো ত্বকের ডেড সেলস অর্থাৎ মরা কোষ দূর করতে এবং ত্বকের ব্ল্যাক হেডস ও হোয়াইট হেডস দূর করতে খুব বেশি সাহায্য করে। এরপর যে উপাদানটি নিয়ে নিতে হবে তা হচ্ছে বেসন। বেসন আমাদের ত্বককে ক্লিন এবং ফর্সা করতে অনেক বেশি সাহায্য করে। এখন এই সবগুলো উপাদানকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দেখুন বডি স্ক্রাবটি পুরোপুরি তৈরি। দেখুন অনেক সুন্দর একটি কালার এসেছে এই বডি স্ক্রাবে। ফ্রেন্ডস, এখন এই স্ক্রাবারটিকে যে কোনো একটি জারে সংরক্ষণ করে নিতে পারেন এবং এটিকে 1 বছরের জন্য সংরক্ষণ করা যাবে। বন্ধুরা, এভাবে তৈরি হয়ে গেল homemade body and face scrub. এখন আমি আপনাদের বলবো এটাকে কিভাবে ব্যবহার করতে হবে। এর জন্য আমি একটি পরিষ্কার পাত্রে 2 চামচ পরিমাণ স্ক্রাব নিয়ে নিচ্ছি। ব্যবহারের আগে আপনারা আপনাদের প্রয়োজন মতো বডি এবং ফেস স্ক্রাব নিয়ে নেবেন। তারপর এর সাথে অ্যাড করে নিতে হবে হাফ লেবুর রস। এরপর এর সাথে অ্যাড করে নিতে হবে 2টি ভিটামিন ই ক্যাপসুল। এবং এরপর এর সাথে 1 টেবিল চামচ কাঁচা দুধ অ্যাড করে নিতে হবে। অথবা যাদের স্কিন অনেক বেশি তৈলাক্ত তারা এখানে টক দই অ্যাড করে নিতে পারেন বা গোলাপ জল অ্যাড করে নিতে পারেন। এখন সবগুলো উপাদানকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এভাবে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর দেখুন স্ক্রাবারটি অ্যাপ্লাই করার জন্য পুরোপুরি তৈরি। এখন এই স্ক্রাবারটিকে এভাবে নিয়ে আপনার বডি এবং ফেসে এভাবে অ্যাপ্লাই করুন। খুব ভালো করে পুরো মুখ এবং শরীরে এভাবে অ্যাপ্লাই করে নিন। তারপর কিছুক্ষণ অপেক্ষা করুন হালকা শুকিয়ে আসা পর্যন্ত। হালকা শুকিয়ে আসলে খুব ধীরে ধীরে হাতের সাহায্যে মাসাজ করুন। এভাবে 4 থেকে 5 মিনিট পর্যন্ত ধীরে ধীরে মাসাজ করুন এবং মাসাজ করা হয়ে গেলে 15 থেকে 20 মিনিট পর্যন্ত রেখে দিন পুরোপুরি শুকিয়ে আসা পর্যন্ত। তারপর নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলুন। এরপর একটি ময়শ্চারাইজার লাগিয়ে নিন। ফ্রেন্ডস, এই স্ক্রাবারটিতে anti ageing properties, skin tight করার উপাদান এবং স্কিনকে ফর্সা উজ্জ্বল করার উপাদান রয়েছে। ফ্রেন্ডস, আপনি এই স্ক্রাবটিকে সপ্তাহে 2 অথবা 3 দিন করে ব্যবহার করবেন, তাহলে দেখতে পারবেন আপনি অনেক ভালো রেজাল্ট পাচ্ছেন। এতে আপনার মুখের ফেস সহ হাত পা ঘাড় গলা পুরো বডি অনেক সুন্দর উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে Beauty Touch চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।